হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকের ভিডিওটা অনেক স্পেশাল, কারণ সচরাচর আমরা এভাবে আসলে ঘুরতে যাওয়া হয় না। জোহাকে পড়াতে বসছিলাম, হঠাৎ করে আমাদের ফোন করলো জোহার বাবা যে তোমরা রেডি হয়ে নাও, আজকে তোমাদের নিয়ে একটু বাইরে ঘুরতে যাব। আমরা তো মহা খুশি, আমি আর জোহা ঝটপট করে রেডি হয়ে গেলাম। রেডি টেডি হয়ে বাবার মোটর সাইকেলে বসে চলে আসলাম আমাদের যে শেখ রাসেল সেতু আছে, শেখ রাসেল সেতুর নিচে। এখানে মাঝখান এখানে নাকি বিখ্যাত অনেক ভালো একটা দুধ চা পাওয়া যায়। দুধ চা নাকি অনেক টেস্টি। আমিও অনেক গল্প শুনছি দুধ চাটা। তারপরে আমরা অনেকক্ষণ বসে থেকে অর্ডার করছি আর দুধ চাটা এসছে আসলে অনেক। দুধ চাটা শেষ করে তারপর চলে গেলাম ফুচকার দোকানে, কারণ জোহা অনেক বেশি পছন্দ করে ফুচকা, সে অনেক বেশি টক দিয়ে ফুচকা খেতে অনেক বেশি পছন্দ করে। তা আমরা আমরা বসছিলাম আর এক প্লেট ফুচকার অর্ডার দিয়ে দিয়েছি। এই দেখেন ফুচকার কালার দেখি এতই লোভ লাগতেছে, কারণ ভিডিওটা অনেক আগে করছিলাম, ভয়েসটা পরে দিয়েছি মনে আছে। এখন আর একটা পেলে খেতে ইচ্ছে করতেছে। জোহা এই যে দিয়ে টক টক করে খাচ্ছে, কিন্তু আমি এক পিস খেয়েছিলাম আর জোহার বাবা একটু খেয়েছিল, কিন্তু জোহা অনেক বেশি পছন্দ করে তারপরে খেয়েছিল। কিন্তু এক প্লেট শেষ হয়ে যাওয়ার পরে জোহার নাকি ভরে নাই, সে বলতেছে আম্মু আর এক প্লেট দাও না প্লিজ। তারপর আমরা আর এক প্লেট অর্ডার দিছি, সেখান থেকে পুরোটা জোহা আবার শেষ করতে পারে না, সেখান থেকে আমরা অর্ধেকটা খেয়েছি, বাবা অর্ধেকটা খেয়েছে। অনেক মজা করে ফুচকাটা শেষ করার পরে তারপরে আমরা বাইরে বেরোলাম যে এখানে আর কি ভালো পাওয়া যায় সেটা খাওয়া যায়। তারপর দেখলাম যে এখানে অনেক মজার একটা হালিম বিক্রি হচ্ছে। হালিমটা আসলে অনেক টেস্টি, কালারটা দেখেন যে কি সুন্দর কালার এসছে। আর জোহা একটু লেবু চিপড়ের ভিতর ছোটো ছোটো টুকরা করে মাংস দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়েছে, পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে মরিচ সালাদ দিয়ে দিচ্ছে। এত গরম ধোয়া উড়া এই হালিমটা খেতে অনেক মজা লাগতেছিল। আমিও খাচ্ছিলাম আর জোহাও খাচ্ছিল, অনেক মজা লাগতেছিল। হালিমটা যে এত টেস্টি, আসলে বাইরের হালিম আমি খেয়েছি কিন্তু এই হালিমটা অনেক মজা লাগছে। হালিমটা আমি আর জোহা গরম একটু ফু দিয়ে দিয়ে খাচ্ছি। এরকম গরম গরম খাবার খেতে কার পছন্দ হয় জানি না, আমার কিন্তু খুব ভালোই লাগে এই গরম খাবার ফু দিয়ে দিয়ে গালে নিয়ে খেতে। তারপরে ভাবলাম যে অনেক দিন পর আজকে আমরা বাইরে বের হয়েছি। আসলে সচরাচর এভাবে বাইরে আমাদের বেরোনো হয় না, মনে হচ্ছিল যে আমরা আকাশের চাঁদ খুঁজে পেয়েছি। তারপর আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এবার আবার উঠে পড়লাম হচ্ছে বাইকে। জোহার বাবার সঙ্গে আবার একটু বাইকে করে আমি বলছি একটু আস্তে আস্তে চালাও, ভালোই লাগতেছে। এই যে ব্রিজের পরে চলে আসছি, জোহা বলতেছে বাবা একটু বাইকটা এক সাইডে দাঁড় করাও না, আমরা এখানে একটু দাঁড়াই, একটু বাতাস খাই, হাওয়া খাই, ঠিক আছে। তারপরে বাইকটা দাঁড় করালো, তারপর হচ্ছে জোহার বাবা আমরা দাঁড় করানোর পরে আবার একটু দাঁড়িয়ে আবার চলে গেলাম। তারপর দেখতেছি যে একটু বাজারে আমাদের টুকটাক কাজ ছিল, সেখানে যাব। এই যে জোহা দাঁড়ায় আছে, এত মজা লাগতেছিল। তারপরে হচ্ছে গেলাম বাজারে, বাজারে যেয়ে একটু ফল ফ্রুটস কিনে তারপর হচ্ছে বাসার দিকে যাচ্ছি। আসলে আল্লাহ রহমত করছে, আল্লাহ চাইলে বাইরে ঘুরতে গেলে রাতের বেলায় যে এত মজা লাগে, তারপরে যদি প্রিয়জন সঙ্গে থাকে তাহলে তো কোনো কথাই নাই। আমার অনেক ভালো লাগতেছে, আমিও খুশি, আমার জোহাও খুশি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা যেন আরও।